কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দেশব্যাপী লকডাউনে জনজীবনে কোনো প্রভাব পড়েনি। লকডাউনের সমর্থনে কোনো কর্মসূচি দেখা যায়নি নগর জুড়ে। সকাল থেকে দূরপাল্লার পরিবহন চলাচল কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে অভ্যন্তরীণ রুটে যান চলাচল স্বাভাবিক হয়ে ওঠে। নগরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে সকালে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কম দেখা গেলেও সকাল 11টার পর সেনাবাহিনীর টহল বাড়ে। এদিকে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে শিববাড়ি মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে মহানগর স্বেচ্ছাসেবক দল। একই স্থানে ও দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করে জামাত ইসলামী। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নগরীর প্রবেশদ্বার 0 পয়েন্ট থেকে আড়ংঘাটা বাইপাস পর্যন্ত মোটরসাইকেল মহড়া দেয়। এদিকে আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিতে প্রভাব পড়েনি। শহরের মোড়ে মোড়ে কঠোর নজরদারিতে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জেলা সদর সহ 4 উপজেলায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। লকডাউন প্রতিরোধে বৃহস্পতিবার সকালে জামাতে ইসলামীর ঝালকাঠি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমানের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে ফায়ার সার্ভিস মোড়ে শান্তি সমাবেশের আয়োজন করে জামাত।